নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 18 মার্চ 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনার শুভসংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। মেষ রাশি যারা আছেন, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। যদি কেউ আপনাকে তাদের ঋণ দেওয়া বা দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। অর্থাৎ আপনি ঋণ দেওয়া পছন্দ করেন না, তথাপি যদি কোনো অভাবী ব্যক্তি আপনার কাছে ঋণ চায়, আপনি তাকে ঋণ অর্থাৎ ধার দিয়ে আপনি নিজেকে স্বস্তি বোধ করবেন। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারে যারা সদস্য আছেন তাদের সাথে সুন্দরভাবে ভালোবাসার মুহূর্ত কাটান। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়াই আপনার ঠিক। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। আজকে জীবনের কোনো মূল সমস্যা ব্যাপারে আপনি আপনার বাড়ির যে লোকজন আছে তাদের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্ত করতে পারে, তবে এই জিনিসগুলো অবশ্যই সমাধান হয়ে যাবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পেতে পারেন, কিন্তু আজ আপনি সত্যিই আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে শুরু করবে, তখন আপনি কিন্তু সত্যি একটু আশ্চর্য হয়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3, আর আজকের জন্য প্রতিকার, পারিবারিক সুখ ও সমৃদ্ধির জন্য বার্লি দিয়ে আটা তৈরি করুন এবং মাছকে খাওয়ান। যারা মেষরাশি আছেন, শরীর স্বাস্থ্য আজকে আপনাদের খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন মোটামুটি। আজকের জন্য আপনার প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন আপনাদের আজকে খুবই ভালো যারা মেষ রাশির আছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, 18 মার্চ 2025 দিনটি আপনাদের কেমন যাবে? বৃষরাশি যারা রয়েছেন, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে, অর্থাৎ বাইরের খেলাধুলা, ধ্যান আপনি লাভজনক হবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন, সেই অর্থ সঞ্চয় করছেন, সেই অর্থ তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবেন। বন্ধুদের সাথে উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করার পক্ষে আদর্শ দিন। আপনার প্রিয় অর্থাৎ সহধর্মিণী আজ আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতে চান, এটি আপনার মন খারাপ করতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে একটা চমৎকার দিন বলে মনে হবে। কোনো কারণবশত আজকে আপনার অফিসে থেকে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটা সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা করতে যাবেন। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলো আপনার পক্ষেই থাকবে। যারা বৃষরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা রয়েছে সেই ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আজকের জন্য আপনার যে প্রতিকার রয়েছে, প্রেম জীবনে আপনার সৌন্দর্য বাড়াবার জন্য, জীবনে প্রেম বাড়াতে জন্য সন্ধ্যেবেলা তুলসী গাছ যদি থাকে বাড়িতে, সেই তুলসী গালায় সন্ধ্যেবেলায় প্রদীপ দিন অথবা মোমবাতি জ্বালান, এতে করে আপনার প্রেম জীবন আরও ভালো হবে বা প্রেম সংক্রান্ত বিষয় খুব ভালো হবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে খুবই ভালো। অর্থনৈতিকও কিন্তু আপনাদের আজকের দিনটি খুবই ভালো। পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশার দিক থেকেও মোটামুটি, এবং বিবাহিত জীবন রয়েছে আজকে আপনাদের জন্য মোটামুটি, যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুনরাশি। মিথুনরাশি যারা রয়েছেন, 18 মার্চ 2025 দিনটি আপনাদের জন্য কেমন যাবে? মিথুনরাশি যারা রয়েছেন, আপনাদের জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ এনে দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য একটি খুশি বা বন্ধুদের সাথে ভাগ করে নিতে, খুশির দিনটি আজ আপনি আপনার বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আজকে করা বিনিয়োগে আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। এই মুহূর্তে বাচ্চা আর পরিবার আপনার প্রধান লক্ষ্য। আপনার সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের যে সুযোগ সুবিধাগুলো বা ধান্দাগুলো আসবে, সেগুলো আপনি নেবার চেষ্টা করুন বা নিন। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাকে আপনি সন্তুষ্ট পাবেন। চোখ সব কথা বলে এবং আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি আবেগময় চোখে আলাপ করবেন। যারা মিথুনরাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান যে সংখ্যা রয়েছে সেই ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা, একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তা স্রোতের জলে ভাসিয়ে দিন বা নিক্ষেপ করুন, আপনার আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক অবস্থা মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবনও ভালো যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। প্রতিকারটা নিয়ে আমি আবার বলছি, একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা এবং একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তা স্রোতের জলে নিক্ষেপ করলে তা আপনার আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। নমস্কার। যে রাশিটা নিয়ে আলোচনা করব 18 মার্চ 2025 কর্কট রাশি যারা আছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা আছেন, আপনাদের যে আকাঙ্ক্ষিত চিন্তাগুলো রয়েছে সেই চিন্তাগুলো আপনাদের মন দখল করে রাখতে পারে। নিজেকে শারীরিক কসরতে ব্যস্ত রাখার চেষ্টা করুন, কারণ আপনি খালি সময় নেগেটিভ চিন্তাভাবনা যেটা অনেকের মানুষের মধ্যে চলে আসে, তাই চেষ্টা করবেন যে খালি সময় আপনার কিছু ব্যায়াম বা শারীরিক কসরত, তাতে করে আপনি ভালো থাকবেন। যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকা সত্ত্বেও আপনার কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে আজকে পুরস্কৃত করবে। আপনার ভালোবাসার প্রত্যাখ্যিত হতে পারে। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনটি চমৎকার দিন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। একটি কৌতূহলকর আলোচনার সময় একটি পুরনো সমস্যা উঠে আসতে পারে, যা ঘটনাচক্রে একটি তর্কে পরিবর্তিত হতে পারে। আজকের জন্য ভাগ্যবান সংখ্যা কর্কট রাশি যারা রয়েছেন 4। প্রতিকার, কোনো দরিদ্র ব্যক্তিকে সেদ্ধ করা শস্য দান করলে আপনি সুস্বাস্থ্য অর্জন করবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো নয়, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন আজকের দিনটা খুব একটা ভালো নয় যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহরাশি, 18 মার্চ 2025 সিংহরাশি যারা আছেন দিনটি কেমন যাবে? সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এমন একটি দিন যেখানে আপনি আপনার আরাম করতে সমর্থন হবেন। আপনার পেশিগুলোকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীরকে মালিশ করুন, এতে করে ভালো থাকবেন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। গৃহস্থ জীবনে থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। আপনার প্রেম জীবনে ছোটোখাটো তিক্ততা ভুলে যান। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজনে বোঝার চেষ্টা করুন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার সহধর্মিণী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবে, তখন সত্যি একটা উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা আজকে 2। আর প্রতিকার, কর্মজীবনে প্রগতির ঝড় তুলতে আপনার বাড়ির মুখ অর্থাৎ দরজায় 7টি পেরেক পুঁতে দিন। বাড়ির যে দরজার সামনে যেটা আছে সেখানে 7টি পেরেক পুঁতে দিন। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিকটা খুব একটা ভালো নয়, বিবাহিত জীবনে কিন্তু খুবই ভালো যারা সিংহরাশি রয়েছেন। যে রাশিটা নিয়ে আলোচনা করব কন্যারাশি, 18 মার্চ 2025। কন্যারাশি যারা আছেন আপনাদের দিনটি কেমন যাবে? আপনার আবেগগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, বিশেষ করে রাগ। যে কারোর কাছ থেকে ঋণ নিয়েছেন তাদেরকে যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে অনেকাংশে দুর্বল করতে পারে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনি আজ আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। মহিলা যারা সহকর্মী রয়েছেন অত্যন্ত সহায়ক হবেন এবং আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবেন। আজ আপনি ভালো ধারণার পূর্ণ থাকবেন। আপনার ধারণা যে ভালো ধারণা সেটা নিয়ে পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে আজকের দিনটি। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর প্রতিকার, বিছানার চার কোণায় তামার পেরেক লাগান, স্বাস্থ্যের জন্য খুব মঙ্গলজনক হবে। আপনি যে বিছানায় শোন তার চার কোণায় 4টে তামার পেরেক লাগিয়ে দিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন কিন্তু খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা ভালো, বিবাহিত জীবনও ভালো যারা কন্যারাশি রয়েছেন। তুলারাশি 18 মার্চ 2025। তুলারাশি যারা আছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলোর বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলো চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আপনার সঙ্গে থাকা মানুষটা আপনার উপর বিশেষ খুশি হবেন না যে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন। অতীতের সুখ স্মৃতি আপনাকে ব্যস্ত রাখবে। আরও ভালো পেশার সম্ভাবনা, গৃহীত সফর বাস্তবিত হতে পারে। এরকম করার আগে আপনার অভিভাবককে অনুমতি নিন, অন্যথা তারা পরে আপত্তি করতে পারেন। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার মূল্যবান সময় নষ্ট হতে পারে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসতে পারে আজকের দিনের জন্য আপনার। আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার, তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক উন্নতি হবে। তিলের তেলে প্রদীপ জ্বালান প্রতিদিন, তাতে করে আপনার আর্থিক উন্নতি হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খুব একটা ভালো নয়, বিবাহিত জীবনে কিন্তু মোটামুটি।
যে রাশিটা নিয়ে আলোচনা করবো বৃশ্চিক রাশি। 18 মার্চ 2025 বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হতে পারে। আজ যদি আপনি উপদেশ দেন তাহলে তা গ্রহণের জন্য মুক্তমনা হন। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনি সম্পর্কে চিন্তা করবে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলো এবং বিনোদন প্রকল্পের অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। আজ আপনি পরোপকার এবং সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজের সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারবেন। আজ আপনি আপনার জীবন সঙ্গীকে বুঝতে পারবেন যে স্যাকারিনের চেয়েও মিষ্টি, সেটা আপনার উপলব্ধি হবে। আপনার জীবন সঙ্গীর সাথে আপনার সেভাবে সময় কাটাতে পারবেন। আজকের জন্য আপনার যারা বৃশ্চিক রাশি আছেন ভাগ্যবান সংখ্যা 5। আর আজকের জন্য প্রতিকার, কোনো অসত্য গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি, দুধের মিশ্রণ ঢাললে তা আপনার জন্য স্থায়ী আর্থিক উন্নতির পথ প্রশস্ত করবে। কোনো অসত্য গাছের তলাতে দাঁড়াবেন, সেখানে আপনার কোনো লোহার পাত্রের মধ্যে নেবেন, জল নেবেন, চিনি নেবেন, ঘি নেবেন এবং দুধ নেবেন, সেটাকে মিশ্রণ তৈরি করবেন। সেই মিশ্রণটা আপনি গাছের গোড়ায় ঢালবেন, তাতে করে আপনার আর্থিক পথ প্রশস্ত হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা খুবই ভালো, বিবাহিত জীবনও খুবই ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন। 2025 ধনুরাশির জন্য দিনটি কেমন যাবে? আজ আপনি শান্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় আজকে সেই কাজটা করে উঠতে পারবেন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজ আপনার সমস্যার সমাধান হতে পারে। আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার সময় কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে ভালো দিন। আপনারা আজকে স্বামী স্ত্রী খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেমে ভোগান্তি হতে পারে। চোখ কখনো মিথ্যা বলে না। আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। আজকে যারা রয়েছেন ধনুরাশির লোকরা খুব কৌতূহল বা উদ্দীপনক হয়। এরা কখনো কখনো এরা লোকদের মাঝখানে এসে খুশি তো হয়, কখনো কখনো এরা যদি একা থাকে এতটা সহজ হয় নয়। তবু আজকে আপনি আপনার নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন এবং আজকে সত্যিই আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। যারা ধনুরাশি রয়েছেন আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার, প্রেম জীবনকে সম্পূর্ণরূপে সফলতার জন্য, প্রেম জীবনকে সম্পূর্ণরূপে বা সম্পূর্ণতার জন্য কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না। একই সাথে আপনার দুজনে মিলে নিরামিষ খাবার খাওয়ার উচিত। এর ফলে আপনাদের জীবনে প্রেম বহুগুণে বৃদ্ধি পাবে। যারা ধনুরাশি রয়েছেন আজকে আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা মোটামুটি ভালো, বিবাহিত জীবনও কিন্তু খুব একটা ভালো নয় ধনুরাশি যারা রয়েছেন।
যে রাশিটা নিয়ে আলোচনা করব মকর রাশি, 18 মার্চ 2025 দিনটি আপনাদের কেমন যাবে? মকর রাশি যারা আছেন, আজকে কিন্তু আপনার বাইরের কাজকর্ম, খেলাধুলা অংশগ্রহণ করা আপনাকে শান্তি সঞ্চয়ে সাহায্য করবে। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ফেরত দেয়নি তাদেরকে ঋণ দেওয়ার বিষয়টি একটু এড়িয়ে চলুন। এর আগে আপনি ঋণ দিয়েছিলেন কোনো লোককে আপনার পরিবার বা জানাশোনার মধ্যে, যারা ফেরত দেয়নি তাদেরকে ঋণ দেওয়ার ব্যাপারটা একটু এড়িয়ে চলুন। আপনাকে খুশি রাখার জন্য অভিভাবক এবং বন্ধুরা তাদের সেরাটা দেবে। আজ আপনার প্রেমিকা যে রয়েছে আজকে আপনার অনুভূতিগুলো প্রকাশ্যে আনবে এবং আপনার সামনে জানতে পারবেন, যা আপনাকে বিরক্ত করতে পারে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপনা করতে পারেন বা আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। সমস্যা আপনার দ্রুত আচরণ করার ক্ষমতা জন্য আপনি স্বীকৃতি পাবেন। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি আজ একটু বিরক্ত হতে পারেন। যারা মকর রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে স্রোতের জলে কাঁচা হলুদ নিক্ষেপ করুন, এতে করে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। স্রোতের জলে কাঁচা হলুদ ভাসিয়ে দিন। যারা মকর রাশি রয়েছেন, আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো নয়, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবনে কিন্তু আজকের জন্য খুব একটা ভালো নয়। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কুম্ভ রাশি যারা রয়েছেন, 18 মার্চ 2025 কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকে আপনার দিনটি কেমন যাবে? আপনার ভয়ের প্রতিকার করার জন্য একটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকে অনেক কমিয়ে দেয়। আপনি আজ আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন, তা আজ কাজে আসবে। পরিবারের সদস্যদের অনুভূতিকে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজকে নিয়ন্ত্রণ করুন। একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি একটি মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে। আপনার প্রেমের গল্পটি আজ একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। আজ নতুন অংশীদারিত্ব আশাবদ্ধ হবে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময় আজকে আপনি আপনার কিছু সৃজনশীল কাজ করতে পারেন। আপনার বিবাহিত জীবনে সব কিছু আজ সুখী মনে হচ্ছে। আপনার জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার, শোয়ার জন্য মাদুর ব্যবহার করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। আপনি যেখানে বিছনা করে শোন, মাদুরের ব্যবহার করুন, এতে করে আর্থিক স্থিতি ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয়ে মোটামুটি, পেশা কিন্তু খুবই ভালো, বিবাহিত জীবন হচ্ছে মোটামুটি। যারা ধনুরাশি রয়েছেন। যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি, 18 মার্চ 2025 আজকে আপনাদের দিনটি কেমন যাবে? মীন রাশি যারা আছেন, আপনার দামি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে। আপনি যে দান করছেন সেই দানের যে মনোভাব, সেই দানের মনোভাব আজকে আপনার জীবনে কোনো আশীর্বাদ হয়ে আসতে পারে। আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। এই বিষয়গুলো থেকে আপনার অনেক বেশি ভালো থাকবেন। বিবাহিত দম্পতিদের আজ তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পারবেন। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে আরও। এই সময়ের ব্যবহার আপনি ধ্যান, যোগে বা নিজের শরীরের প্রতি অনেক কিছু করতে পারবেন, ব্যবহৃত করতে পারবেন শরীরকে সুস্থ রাখার জন্য। আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন। আপনি বিবাহিত জীবন মানেই সব বিষয়ে আপোষ বলে মনে হয়, যদিও হ্যাঁ, তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস, ভালো দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা যারা মীন রাশির আছেন 6। প্রতিকার, চাল বা রূপো মায়ের কাছ থেকে নিয়ে নিজের কাছে রাখলে আর্থিক উন্নতি সহায়ক হবে। আপনার মাতৃস্থানীয় বা মার কাছ থেকে যদি পারেন চাল আর রূপোর তৈরি কোনো জিনিস নিয়ে সেটা নিজের কাছে পার্মানেন্টলি রেখে দিলে পরে আর্থিক উন্নতি সহায়ক হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুবই ভালো, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় আজকে কিন্তু খুবই ভালো, পেশা মোটামুটি, বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনাদের খুবই ভালো যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 18 মার্চ 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আলোচনার বিষয়গুলো ছিল আজকের জন্য শুভ সংখ্যা, আজকের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয় এবং পেশা, বিবাহিত জীবন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দৈনিক রাশিফল দেখুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আমাদের সাপ্তাহিক রাশিফল এবং শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন দৈনিক রাশিফল নিয়ে। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।